আমার মায়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, জাহানের বাদশা নবী কামলিওয়ালা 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 রে। কষ্ট হচ্ছে না তো ভাই? একটুও কষ্ট হচ্ছে না? মোটেও কষ্ট হচ্ছে না? আমাদের জন্য কষ্ট হচ্ছে না? কষ্ট হচ্ছে না, কষ্ট হচ্ছে না। মুরসালিন কোথায় নিয়ে এলে? সব তো পরোয়ার ভাইদের লোক, সব তো পরোয়ার ভাইয়ের লোক, মুরসালিনের লোক, কুদ্দুস ভাইয়ের লোক। আমার বলতে কি কেউ নেই? আমাদের জন্যই বলে কষ্ট হয় না। ওই যে একছি আসি আসি রে ভাই আসি, ও আমি পারি না আর পারি না, ওরে পোলা পানে বোঝে না, মোবাইল ছাড়ে না, সারাদিন রে আমি পারি না আর পারি না। বাবা মায়ের আদরের ধন আদর করে কিনে দিয়েছে ফোন,
কিনে দিয়েছে ফোন, কিনে দিয়েছে ফোন,
হাতে দিয়েছে ফোন, ওর দুনিয়ার আর কোনো ভালো কাজে বসে না মন।
কাজে বসে না মন, কাজে বসে না মন,
সারাদিন শুধু আমল নামা খুলে ঘুরতেই থাকে, ঘুষতেই থাকে, ঘুষতেই থাকে, ঘুষতেই থাকে। আজকে ঠিক না জোরে ঠিক
ঠিক না জোরে ঠিক, ঠিক না জোরে ঠিক, ঠিক না জোরে ঠিক।
বলবো সেই কষ্টের কথা।
সেই কষ্টের কথা, সেই
আলামী মনিটরের হলনেসটা অনেক বেড়ে গেছে, তুমি গটর মটর করতে থাকো আর আমার এদিকে হাতের বেলা শেষ, পাষাণ ভাঙতে ভাঙতে আস,
অনেক বেড়ে গেছে। পাষাণ ভাঙতে ভাঙতে আজ, পাষাণ ভাঙতে ভাঙতে আজ।
একসাথে গাইবো সবাই,
একসাথে গাইবো সবাই, একসাথে গাইবো সবাই,
ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে, ওরে পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। আজকে দিন না জোরে, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মাসনুন গাজী, মাসনুন গাজী, মাসনুন গাজী, মাসনুন গাজী, জাযাকাল্লাহ। গাজীর বেটা গাজী আমার প্রিয় ভাই, উনি আমাদের মাঝে এসেছেন, আমরা স্বাগত জানাই।
গাজী আমার প্রিয় ভাই, আমরা স্বাগত কিছুক্ষণের মধ্যে
আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের কোরআনের কথা শুনবো ইনশাআল্লাহ। আর আলামিন যদি পারো ভাই মনিটর সব অফ করে দাও, আর নইলে এই দুইটার একটু ঠিক করো।
সব দুইটার একটু ঠিক করো, দুইটার একটু ঠিক।
জীবনে এত বড় বড় প্রোগ্রাম করেছো, তুমি কোনোদিন পেইন দাওনি, কিন্তু আজকে তুমি চরম আকারে পেইন দিচ্ছ,
তুমি চরম আকারে পেইন দিচ্ছ, চরম আকারে পেইন দিচ্ছ, চরম আকারে পেইন দিচ্ছ।
আমার কি মনিটর লো ভোল্টেজে দেওয়া আছে, কিন্তু কি ভোল্টেজ আছে?
ভোল্টেজ একশো সব অফ করে দাও, এক পিয়ার বক্স দিয়ে চালাও, মনিটর এক পিয়ার চালাও, এটা তোমার বলে দিয়ে লাগবে না, লাইটিং ফাইটিং সব অফ করে দাও। তুমি পাওয়ারের গল্প এখন শুনে আমি যশোর থেকে পাওয়ার এনে দেবো তোমারে। তুমি পাওয়ারের সমস্যা এখন যদি আমাদের পাওয়ারের সমস্যা দেখো, তাহলে তোমার যশোর থেকে বিদ্যুৎ নিয়ে আসতে হবে।
সামনে দাও।
ওকে, এবারে ঠিক
অনেক কিছু তো চলবে, চালানোর মতো একটু করে নি, বিদ্যুতের নাকি লোড।
হ্যালো হ্যালো, যখন শোনো নিয়ন্ত্রণে বাড়িয়ে তখন মঞ্চে এসে শুনে বুঝে তারপর যেতে হয়,
আগের থেকে কিছু
বুঝে তারপর যেতে হয়, বুঝে তারপর যেতে হয়।
সামনে যে পিয়ার আছে ওটা অফ করো, সামনে যে পিয়ার আছে ওটা অফ করো ওখান থেকে, আর এখান থেকে এক পিয়ার অফ করে অনলি দুই পিয়ার রাখো, দুই পেয়ার সাউন্ড আউটপুট রাখো, মনিটর পর্যন্ত এক পিয়ার রাখো,
প্রয়োজনে এক পেয়ার রাখো, প্রয়োজনে এক পেয়ার রাখো।
হ্যালো, কোনো বেজ নাই, কোনো প্রসেসর নাই, কোনো কিছু নাই, শুধু একটু ডিলে মেরে দিয়ে বসে রয়েছে।
কোনো বেজ নাই, কোনো কিচ্ছু নাই, ডিলে মেরে দিয়ে বসে রয়েছে।
পাওয়ার যদি অনেক বেশি যায় মাইক্রোফোন সব চেঞ্জ করে নিয়ে লো পাওয়ারের মাইক্রোফোন দাও, নাইনটি এইট ফিট এইসব দিয়ে দাও। হ্যাঁ পাই না তো, এটা তো মরে যাবো আমি, এটা প্রেশার দিয়ে গাইতে গেলে মরে যাবো। মনিটরটা দুইটা টনটা বাড়িয়ে দাও, এই মাইকটা খাড়া করো তো মনিটরগুলো।
ওই যে শেষ,
হ্যাঁ নাই মনিটর নাই, বুঝতে পারছো কিছু মনিটর নাই,
যেটা উপস্থাপনা,
রেকর্ড ব্রেক আজকে, এখন টোটালি বন্ধ হয়ে গেছে।
যেটা উপস্থাপনা
আমার শুধু মনিটরটা দিছি একটা সামনে,
হ্যালো, মনিটর যে দিছে তো মনিটরে কোনো লেভেল আছে, কোনো ভোল্ট আছে, ওরা শুনছে না? এই তুমি কথা বলো, বলে দাও কি দরকার,
সামনের দুইটা মনিটর দিয়ে দিচ্ছি, শুধু সামনের দুইটা মনিটর।
আওয়াজ নাই।
এই কি কোনো তার মার ছিঁড়ে গেছে কিনা? কোন দেখো, কোন কোন
আমি জোরে প্রেশার দিলেও পটপট করে নয়েজ করে।
বিদ্যুতের প্রেশার দিলে ছেড়ে দিবে।
এই অবস্থা কি জন্য আজকে সাউন্ডের?
হ্যালো হ্যালো,
দে লাড়া, পাতি ছাড়া, পাতি ছাড়া লাড়া দিয়ে দে, কাজ হয় কিনা।
ওই জন্য মাঝখানের এই দুইটা ঝামেলা করতেছে, তো এই দুইটা অফ করে ওই দুইটা দিবে।
সকল ইজ্জত শেষ আজকে শিরোমনি।
নাই তো, নাই তো। আসছে না ভাই? ওইটা এটা আসেনি, এটা আসেনি। আসছে এখন, দেখি ওইটা দাও, ওইটা দাও, খুলে দাও।
লাইভ বন্ধ করে দেব। এটা লাইভ, আমিও লাইভ বন্ধ করে আপনি লাইভ বন্ধ করেননি কেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এই সব চলে যাচ্ছে।
ফাঁকা মাঠে গোল দিবা নাকি? গোল কি ফাঁকা মাঠে দিবা?
আমি লাইভ বন্ধ চালিয়ে রাখতেছি কেন? বন্ধ করে দেন, বদনাম হয়ে যাবে আজকে।
কয়জন আছে? কয়জন?
গোলাম পরোয়ার ভাইয়ের বদনাম হয়ে যাবে।
দু একটা হলে নাই ভাই, নিয়ে আসতাম।
না, মানুষে ভাবে আছে গোলাম পরোয়ার ভাই কি টাকা দেয়নি, বাঙাচোদা মাইক।
আসে, এটা দেখো তো, আচ্ছা।
আলহামদুলিল্লাহ।
এই দেখো লেভেলটা দেখছো কোথায়? না শুনে যাও, আন্দাজে বললে হবে না তো, বললে হবে না তো। এই লেভেলে যদি গাওয়া হয় তো জীবন থাকে, জীবন থাকে না। এখনো পারফেক্ট না, না এখনো পারফেক্ট না। ওদেরটা লেভেল ঠিক আছে।
আলহামদুলিল্লাহ,
এক
আলহামদুলিল্লাহ,
চারটে আছে কিনা একটু চেক দাও।
হ্যাঁ হ্যালো, ঠিক, এটা একটু লেভেল বাড়ালে হবে বাজে। ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে, ও পোলা মাইয়া মনের কথা ভাসে বাতাসে। আস্তে ঠিক না জোরে, সবাই একসাথে। দেশে মোবাইল আছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আছে, ও দেশে মোবাইল আছে, ও দেশে মোবাইল আছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে, ভোলা মায়ের মনের কথা ভাসে বাতাসে, ভাইরে ভোলা মায়ের মনের কথা ভাসে বাতাসে। দেখো দুষ্টু পোলার মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে সেটিং কইরা কাটাই সারাক্ষণ। আস্তে ঠিক না জোরে। ও দেখো দুষ্টু পোলার মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে সেটিং কইরা কাটাই সারাক্ষণ। এই মোবাইল পাইয়া ওই মদনের মায়া, ওরে মোবাইল পাইয়া ওই মদনের মায়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার খানা কি পালাইয়া গেছে, ভাইরে স্বামী সংসার খানা কি পালাইয়া গেছে। দেশে মোবাইল আছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আছে, ও দেশে মোবাইল আছে, ও দেশে মোবাইল আছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে, ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে, ভাইরে ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। আবার টিকটক আসিয়া সব গেল হো ভাসিয়া, ও দেশে টিকটক আসিয়া সব গেল হো ভাসিয়া, সিদ্দিক নায়ক হইছে আইডি খুলিয়া। ওরে মোবাইলে ভাই কি জাদু আছে হায়, ওরে মোবাইলে ভাই কি জাদু আছে হাই, পোলা পান বুঝাছে, নামাজ কালাম তুইলা রাখছে সব তো আকাশে। দেশে মোবাইল আছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আছে, ও দেশে মোবাইল আছে, ও দেশে মোবাইল আছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে। ভোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে ভাইরে, ভোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে ভাইরে, ভোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে।
ভাই হাদিস সঙ্গীত হবে ভাই।
দিদি পাল তুলে হবে? সত্যি হবে? গাইবে তো একসাথে ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইরা, আপনারা জানেন নির্বাচনী তফসিল ঘোষণা হওয়ার পর থেকে বিশেষ করে রাজনৈতিক ব্যক্তিত্ব যে মঞ্চগুলোতে রয়েছে সেখানে কি পলিটিক্যাল কোনো কথা বলা, পলিটিক্যাল কোনো গান গাওয়া এই ক্ষেত্রে আপাতত বারিত রয়েছে। এই জন্যে আমাদের বিশেষ অনুরোধ থাকা সত্ত্বেও আমরা কয়েকটি গান একটু এড়িয়ে যাচ্ছি। বিশেষ করে দেশে আগুন লাগায় গানটা অনুরোধ ছিল আমার ভাইদের। আমরা কথা বলছি, কথা দিচ্ছি, ইনশাল্লাহ পরবর্তীতে আবার আমরা যুক্ত হব। আমার ভাইদের অনুরোধের গানগুলো আমরা শোনাবো ইনশাআল্লাহ। তো সর্বশেষ আমার প্রিয় কলিজা টুকরো ইয়াং সোসাইটির যুবকদের অনুরোধে আমরা সবাই মিলে আমার নবীর শানে এই কাওয়ালি শুনবো। আল্লাহ তাআলা আমাদের কথা, আমাদের সুরগুলোকে ইবাদত হিসেবে কবুল করুন, বলি আমিন। আরো জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। আল্লাহ আল্লাহ আচ্ছা, আপনারা জীবিত না বিবাহিত কোনটা? কিছু অঞ্চলে বলে যারা বিবাহিত তারা নাকি মৃত। খুলনাতে কি এরকম বলে কুদ্দুস ভাই? মনে হয় বলে না। ভাইয়ের হাসি মুখ দেখে বুঝলাম যেটা, তাহলে একটু পরীক্ষাটা নেই যে আসলে এখানকার বিবাহিত জীবিত আছে কিনা, এখানকার বিবাহিত যারা জীবিত আছে কিনা। মাসুম ভাই একটা পরীক্ষা নেওয়া যায় নাকি? তাহলে বিবাহিত জীবিত যারা এবার আওয়াজ তুলবে তারা রেডি? দুধে পাল তুলে দে, দুধে পাল তুলে দে,
বাবা তোমরা কি বিবাহিতদের সাথে? পুরো ছোট মানুষ বুঝতে পারি নাকি বাবা আসেনি, বাবারে সাপোর্ট দিচ্ছে আর কি, সাপোর্ট দিচ্ছে আর কি। একটু বিবাহিত আওয়াজ, তাই না? অবিবাহিতরা আছে তো? আবু সাইদের ভাইরা আছে তো? ওসমান হাদির ভাইরা আছে তো? মীর মুগ্ধের উত্তর সুবিধা আছে তো? তাহলে আওয়াজ হবে, দুটো পাল তুলে দে, দুটো পাল তুলে দে। মাশাআল্লাহ। উকিল মানুষ, বিচারক নই, বিচারের দায়িত্ব এখানকার যারা অভিভাবক তাদের হাতে দেওয়া ভালো। কুদ্দুস ভাই কোনটা ভালো হলো আসলে? বিবাহিত না অবিবাহিত কোনটা? আচ্ছা মুসাফা লেগে গেছে নাকি দুটোই? কোনটা? অবিবাহিত চ্যাম্পিয়ন হয়েছে মাশাআল্লাহ। আপনারা ভুলে যাননি, ছেলে জিতে গেলেই তো বাবা জিতে যায়, তাই না? আলহামদুলিল্লাহ, সেই জায়গা থেকে ঠিক আছে। আচ্ছা, আমরা যদি এখন নবী প্রেমিক বিবাহিত অবিবাহিত ঐক্য জোট করি, ঐক্যের মাঝে শক্তি আছে কিনা? ঐক্যের মাঝে বল আছে কিনা? তাহলে নবী প্রেমিক তাওহীদি জনতা বিবাহিত অবিবাহিত ঐক্য জোট আছে, ঠিক আছে তো? তাহলে এবার একসাথে সবাই দুটো পাল তুলে দে, দুটো পাল তুলে দে, জোরে আরেকটু জোরে সবাই, দুটো পাল তুলে দে, জোরে দুটো পাল তুলে দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় যাব মদিনা, ছেড়ে দে নৌকায় যাব মদিনা, পাল তুলে দে, দে পাল তুলে দে, দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় যাব মদিনা, ছেড়ে দে নৌকায় যাব মদিনা। আল্লাহ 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 আল্লাহ। হাজার কিসের ভাবনা নবী যার সখা, আলেম যার সখা, দুনিয়ার আলেম যার সখা, তার কিসের ভাবনা? হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, পাল তুলে দে, পাল তুলে দে, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা। আল্লাহ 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 আল্লাহ। বাতি জ্বলে মদিনা ঘরে ঘরে, সবুজ রোশনীতে দুনিয়া গেছে ভরে। বাতি জ্বলে মদিনা ঘরে ঘরে, সবুজ রোশনীতে দুনিয়া গেছে ভরে। আল্লাহ কিসের ভাবনা, আল্লাহ যার সখা, দুনিয়ার কোরআন যার সখা, দুনিয়ার মসজিদ যার সখা, তার কিসের ভাবনা? হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। আল্লাহ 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 আল্লাহ। পাল তুলে দে, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা। আল্লাহ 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 আল্লাহ। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, কোরআন ছাড়া অন্য কিছু লিল্লাহে তাকবীর। আল্লাহ এই জমিনকে আজাদের জন্য, দ্বীনের জন্য যেন উন্মুক্ত করে দেয়। আল্লাহ তাআলা প্রিয় মাতৃভূমি হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টানের ঐক্যের যে মানচিত্র সম্প্রীতির এই বাংলাদেশে আল্লাহ যেন সরল ষড়যন্ত্র রুখে আমাদের সম্প্রীতিকে রক্ষা করার তৌফিক দান করে দেন। মুক্তিকামী মানুষদের পাশে আল্লাহ তার রহমতের দুয়ার যেন প্রসারিত করে দেন। আল্লাহ সকলকে বরকত দান করুন। ইয়াং সোসাইটি পশ্চিম শিরোমণি আজকের সুন্দর আয়োজনে যারা অতিথি হয়ে আমাদেরকে ধন্য করেছেন, হৃদয়ের সকল ভালোবাসা তাদের জন্য জ্ঞাপন করছি। আল্লাহ বারাকা দান করুন, আল্লাহ বারাকা দান করুন, আল্লাহ বারাকা দান করুন। রাতের গভীরতা আমার ভাইয়া মেহমান এসেছে, একটা হলে খুশি, একটা হলে খুশি, মাশাআল্লাহ।
লিরিক স্ট্যান্ডটা দেখি এখানে, লিরিক স্ট্যান্ড যেটা ছিল, লিরিক স্ট্যান্ডটা দ্রুত হয়ে যায়। স্ট্যান্ড ছিল না এখানে একটা রিয়েল যেটা ছিল ওটা দিয়ে দেন এখানে।
হাদিকে নিয়ে গান ভাই, হাদি।
স্ট্যান্ড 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 একটু দেন।
আমার প্রিয় ভাইরা, আমাদের শহীদেরা আমাদের সম্পদ, গড়ে গেছে সত্যের দ্বিধাহীন রাজপথ। এই দেশের জন্যে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্যে আবার যদি ছত্রিশে জুলাই আসে, ও খুলনার যুবকেরা আপনারা কি তার জন্য প্রস্তুত আছেন? আমরা দেখিনি একাত্তর, দেখিনি বায়ান্ন, বাষট্টি, উনসত্তর, কিন্তু আমরা বাংলার জমিনে এদেশের আজাদি মানুষের রক্তস্নাত এক ছত্রিশে জুলাই দেখেছি। আমরা দেখেছি আবু সাইদের ব্যানটের সামনে বুক আলগা করে দাঁড়াতে। আমরা দেখেছি মীর মুগ্ধের আত্মচিৎকার। আমরা দেখেছি শহীদ দামান নিয়ে এদেশের আজাদি মানুষের কণ্ঠ, ওসমান হাদির বলিষ্ঠ আওয়াজ। ও আমার প্রিয় ভাইরা, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য একবার নয়, শতবার নয়, হাজারো রক্ত নদী যদি পাড়ি দিতে হয়, তার জন্য প্রস্তুত আছেন কারা কারা? তাকবীর ধ্বনি দিয়ে আল্লাহকে শোনান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি, গোলামি না আজাদি, আজাদি আজাদি। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, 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 ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ। বজ্র কণ্ঠে কাঁপবে না আর হাদির কথাগুলো, হাসতে হাসতে ওসমান হাদি জান্নাতে চলে গেল। এই ইনসাফ করতে কায়েম ভেঙে দিল জীবন, স্বাধীনতা কাঁদে বিপ্লবীরা হাদিকে করেছে স্মরণ। বজ্র কণ্ঠে কাঁপবে না আর হাদির কথাগুলো, হাসতে হাসতে ওসমান হাদি জান্নাতে পাড়ি দিল। এই ইনসাফ করতে কায়েম ভেঙে দিল জীবন, স্বাধীনতা কাঁদে বিপ্লবীরা হাদিকে করেছে স্মরণ। হাদি ছিল, হাদি আছে, হাদি থাকবে চিরকাল, বীর হাদিদের সত্যের বাণী করবে মহাকাল। হাদি ছিল, হাদি আছে, হাদি থাকবে চিরকাল, বীর হাদিদের সত্যের বাণী করবে মহাকাল। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ,
ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। দেশ বাঁচানোর মিছিলে মিছিলে হাদিরাই বেঁচে রবে, পরাধীনতার শেকল ভাঙতে হাদিরাই দেখে যাবে। দেশ বাঁচানোর মিছিলে মিছিলে হাদিরাই বেঁচে রবে, পরাধীনতার শেকল ভাঙতে হাদিরাই দেখে যাবে। হাদিরা মরে না জীবন বিলিয়ে বেঁচে রই আমারও, স্বাধীনতা কামী বিপ্লবীরা হাদিকে করেছে স্মরণ। হাদিরা মরে না জীবন বিলিয়ে বেঁচে রই আমারও, স্বাধীনতা কামী বিপ্লবীরা হাদিকে করেছে স্মরণ। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। বজ্র কণ্ঠে কাঁপবে আর হাদির কথাগুলো, হাসতে হাসতে ওসমান হাদি জান্নাতে পাড়ি দিল। ন্যায় ইনসাফ করতে কায়েম বিলিয়ে দিল জীবন, স্বাধীনতা কামী বিপ্লবীরা হাদিকে করেছে স্মরণ। হাদি ছিল, হাদি আছে, হাদি থাকবে চিরকাল, স্বাধীনতা কামী বিপ্লবীরাই ঘুরবেই মহাকাল। হাদি ছিল, হাদি আছে, হাদি থাকবে চিরকাল, বীর হাদিদের সত্যের বাণী ঘুরবেই মহাকাল। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ। আল্লাহ তাআলা
হাদি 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 আজাদি আজাদি।
মহামহিম আল্লাহ তাআলা সকল ষড়যন্ত্রের জালকে ছিন্ন করে এই গোলামীর জিনজির হতে আমাদের মুক্ত হওয়ার তৌফিক দান করুন। সময় এসেছে ভাই, যে ফ্যাসিবাদ থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছেন, এই সময়ে যদি এই বাংলাদেশ ঐক্যবদ্ধ না হতে পারে, আগামী একশো বছরেও গোলামীর জিঞ্জির আমাদের গলা থেকে নামবে না। অতএব আসুন, কোন দল নই, কোন মত নই, বাংলার স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য একত্রিত হতে চায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে মাতৃভূমি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার তৌফিক দান করুন। আমিন, আমিন, সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঠিক আছে, যেখানে সেখানে এ থাকে না, দর্শক থাকে না।
আজকে তো থাকবে না।